আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Me Priyan, welcome to my another vlog. আজকের এই ভ্লগটাতে হচ্ছে আমার মেয়ের বার্থডের কিছু কিছু মোমেন্ট শেয়ার করব। এই ক্লিপটা হচ্ছে বাবুর বার্থডের আগের দিন। তো ওর খালামণি ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য চলে আসছে। সে নিজের হাতে একটা কেক বানায় নিয়ে আসছে যে রাত বারোটার দিকে কেক কাটবে, ও তো আর থাকতে পারবে না, এর জন্য সে বিকালের দিকে নিয়ে আসছে। আমরা কেউই জানতাম না যে ও আসবে। আর তখন আমরা বের হতে যাচ্ছিলাম বাইরে একটু টুকটাক কিছু জিনিস আনার জন্য। তো ওই টাইমটাতে ছোঁয়া ফোন দিছে যে আপু আমি আসতেছি। তারপর দেখি যে এই সুন্দর একটা কিউট কেক নিয়ে আসছে বাবুর জন্য। মানে আমি দেখে তো খুবই হ্যাপি হয়েছি আর অনেক সারপ্রাইজড হয়েছি। আর কেকটা সত্যি অনেক সুন্দর ছিল আর অনেক মজার ছিল। ওর কেকগুলো এত মজা হয় কি বলবো, মানে ও নতুন স্টার্ট করছে কেক বানানো, তো ওই হিসেবে ওর কেক অনেক মজা হয়। আমি ওর পেজটা মেনশন করে দিব, আপনারা যে যে কেক নিতে চান ওকে অবশ্যই নক করবেন। এই যে আমার মেয়ে ওর খালামণিকে পেয়ে খুবই খুশি। এরপর আমরা সবাই একসাথে বের হয়ে গেলাম, কারণ ছোঁয়ারাও থাকবে না, ওরাও হচ্ছে বাসায় চলে যাবে আর আমরাও যাব হচ্ছে স্ট্যান্ডে। তো বাবুকে নিয়ে অটোতে করে আমরা স্ট্যান্ডে যাচ্ছিলাম, আমাদের টুকটাক কিছু কেনাকাটা ছিল এর জন্য। আমার টুনটুনিটা দুষ্টুমি করতেছিল আর বাইরে আসলে সে মহা খুশি, আর অটোতে উঠতে জানি না কেন অনেক খুশি হয়, অনেক খুশি হয়। ওখান থেকে এসেই হচ্ছে আমার প্ল্যান ছিল যে বাবুর জন্য ছোট একটা আমি পুডিং বানাবো নিজের হাতে, তো ওটাই মানে শুরু করে দিলাম। টাইমও বেশি ছিল না। আর তাড়াতাড়ি কাজ দেখেন কেমন হয়, আমি ডিম ভাঙতেছি, প্রত্যেকটার মানে খোসা ভেঙে ভেঙে যাচ্ছিল এরকম। এর মধ্যে আমার জামাই বাসায় চলে আসছে। আর আসার সময় হচ্ছে আমার একটা পার্সেল ছিল বাবুর বার্থডের জন্য, আমি কিছু বেলুনস আর মানে বার্থডেতে যা যা লাগে ওইগুলো আমি অর্ডার করছিলাম। আর একটা পার্সেল আসছে আমার বড় আপু, মানে আমার মামাতো বোন, আপু হচ্ছে বাবুর জন্য মানে একটা গিফট পাঠাইছে। তো ওইটাই শাকিল বলতেছিল যে আনপ্যাক করো, দেখো সব ঠিকঠাক আছে কিনা। এটাই হচ্ছে আপুর গিফটের পার্সেলটা, আর এটাই আমরা ফার্স্টে আনপ্যাক করে দেখব। তো ফার্স্টেই হচ্ছে আড়ঙের ব্যাগটা বের হলো, আর ব্যাগ দেখে বোঝাই যাচ্ছে যে এখানে আড়ঙের জিনিসপত্র। আর ব্যাগের উপর আপু খুব সুন্দর করে একটা জিনিস লিখছে যে রংধনু সাত রঙের মতো রঙিন হোক তোমার জীবন, শুভ জন্মদিন সাইফা। আর নিচে লিখছে তাওফি। তাওফি হচ্ছে আমার মামাতো বোনের মেয়ে, আমার তাওফি মা, তো ওর তরফ থেকে আর কি দেওয়া হয়েছে এরকমটা। তো জিনিসটা আমার খুব ভালো লাগছে। তারপরে হচ্ছে এরকম একটা খামের মধ্যে এখানেও একটা জিনিস লিখছে আপু যে ছোট্ট সাইফা তোমার জন্য অনেক ভালোবাসা, শুভ জন্মদিন। তো এটার ভিতরে ছিল মানে অনেক সুন্দর কিউট একটা ব্রেসলাইট, মানে আমার খুব খুবই পছন্দ হয়েছে এই ব্রেসলাইটটা। আমি এটা আনপ্যাক করতেছিলাম আর মানে মাথায় সেট হয়ে গেছিলো যে এটা আমি ওর বার্থডের দিন মানে তার পরের দিনই পরাবো, কারণ ওর ড্রেসের সাথে এটা খুব সুন্দরভাবে ম্যাচ করবে। আর এই ব্রেসলেটটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে, তো পার্লের মধ্যে, তো সব কিছুর সাথেই মোটামুটি যাবে, বাট ওর বার্থডে ড্রেসের সাথে খুব ভালোভাবে যাবে। তো বাবুর ড্রেসগুলো আপু খুব সুন্দর করে ফিতা দিয়ে বেঁধে দিছে, মানে আপু যে কোনো জিনিসই খুব সুন্দরভাবে প্রেজেন্টেবল করতে পারে, তো সেটাই এখানে করছে। তো ফার্স্টেই হচ্ছে এই রেড কালার নিমাটা ছিল ফতুয়ার মতো, তারপরে এই ড্রেসটা ছিল, এটাকে কি কালার বলে আমার মাথায় আসতেছে না, তো এইটাও খুব সুন্দর ছিল।
আর প্রত্যেকটা ড্রেসই হচ্ছে সুতির মধ্যে মানে আপু দিছে, কারণ ছোট বাচ্চা তো, মানে যেটাতে হচ্ছে কমফোর্টেবল হবে ওইটাই দেওয়ার ট্রাই করছে। দেন হচ্ছে হলুদ ফতুয়াটা ছিল, ওইটা খুব কিউট ছিল, সুন্দর ছিল। আর এই পেস্ট কালার ড্রেসটা, ও মাই গড, এটা খুবই সুন্দর ছিল। এটা বাবুকে পরলেও মাশাআল্লাহ খুব ভালো লাগে। তারপরে এই পেস্ট কালার ড্রেসটা, এটাও খুব সুন্দর ছিল। মানে আপুর চয়েসগুলো মাশাআল্লাহ খুব সুন্দর, আর সেই জন্য ড্রেসগুলো খুব সুন্দর হয়েছে। আর আপু প্রত্যেকটা মানে রংধনু সাত রঙের মধ্যেই ড্রেসগুলো দেওয়ার ট্রাই করছে। জিনিসটা আমার খুবই ইউনিক লাগছে আর খুব ভালো লাগছে। তারপরে এই ড্রেসটা খুব সুন্দর ছিল, এটা নীল কালারের মধ্যে দিছে, ব্লু কালার। আর প্রত্যেকটা ড্রেসের সাথেই হচ্ছে প্যান্ট ছিল। দেন পার্পল কালার এই ড্রেসটাও খুব কিউট ছিল। মানে প্রতিটা ড্রেসই খুব সুন্দর লাগছে আমার কাছে, ভালো লাগছে। আর সবচেয়ে ভালো লাগছে যেটা, যে এগুলোর ফেব্রিকগুলো আপু এটা সবসময় মাথায় রাখে যে যেটা কমফোর্টেবল হবে ওইটাই বাচ্চাকে পরানো। আর এটা হচ্ছে ওয়ারিশার ফার্স্ট বার্থডে গিফট। আর thank you আপু এত সুন্দর সুন্দর গিফট সেন্ড করার জন্য, মানে তোমাকে thank you দিলেও ছোট হবে এরকম ব্যাপার। আর এই পার্সেলটা আমি অর্ডার করেছিলাম বাবুর বার্থডের জন্যই, মানে বার্থডেতে যা যা লাগে বেলুনস আরও যা যা দরকার ছিল ওগুলো আমি অর্ডার করেছিলাম। তো ওইটাও আমি আনপ্যাক করতে বসে গেলাম, যেহেতু দুইটা পার্সেল একসাথে নিয়ে আসছে। আর এটাও আমার আনপ্যাক করে দেখার দরকার ছিল যে সব ঠিকঠাক আছে কিনা। তো ফার্স্টেই হচ্ছে এই দুইটা প্যাকেট ছিল, এই দুইটাতে হচ্ছে আমি নেট অর্ডার করেছিলাম, যে ব্যাকগ্রাউন্ডে যে নেটগুলো থাকে ওইটা হচ্ছে হোয়াইট কালার দুইটা আমি অর্ডার করেছি। এরপর ছিল হ্যাপি বার্থডে ব্যানার, এটা আমি গোল্ডেন কালারের মধ্যে নিয়েছিলাম। আমি চাচ্ছিলাম সব কিছু অফ হোয়াইট অ্যান্ড গোল্ডেনের মধ্যে রাখতে। দেন আমি বেলুনসগুলো নিয়েছিলাম, বেলুনসও হচ্ছে অফ হোয়াইট অ্যান্ড গোল্ডেনের মধ্যে রেখেছি এরকম। এরপর ছিল বেলুন পাম্পার, বেলুন পাম্পারের দরকার ছিল কারণ অনেকগুলো বেলুনস নিয়েছিলাম, ওগুলোর ফুলানোর ব্যাপার স্যাপার আছে। এরপর ছিল পার্টি পপার। পার্টি পপার খুব সুন্দর হয় যখন কেক টেক কাটা হয়, সাইড থেকে যখন এটা মারা হয় খুব সুন্দর লাগে। আমি নিয়েছিলাম ফেদারেরটা, যেহেতু আমার থিম ছিল অফ হোয়াইটের মধ্যে, সো ফেদারেরটা খুব ভালো যাবে এর জন্য। এরপর নিয়েছি এলইডি ক্যান্ডেলগুলা, এটা নিয়েছি পাঁচটা। এটা নেওয়ার কারণ হচ্ছে আমার বেবি যেহেতু খুবই ছোট, ওর জন্য এটা খুবই সেফ হবে আর দেখতেও খুব কিউট, এর জন্য এটা আমি পাঁচ পিস নিয়েছি। তারপর ছিল ফেয়ারি লাইট, এটা নিয়েছিলাম নেটের পিছনে ডেকোরেশনের জন্য, আর তাছাড়া আমার রুমের জন্য দরকার ছিল তো নিয়ে নিয়েছি। এরপর নিয়েছিলাম একটা হ্যাপি বার্থডে ব্যানার, এটা কেকের উপর ডেকোরেশনের জন্য, বাট এখানে মিস্টেক হয়েছে, তারা আমাকে কালোটা সেন্ড করে ফেলছে, আমি দিয়েছিলাম হোয়াইট কালারেরটা। এরপর ছিল মেটালিক ক্যান্ডেল, আর ছিল কিছু স্টার স্টিকার, এগুলা বেলুনসের সাথে ছিল। আর তারপর নিয়েছিলাম কয়েন ক্যান্ডেল, এটা আমার নেওয়ার দরকার ছিল, অনেক দিনের ইচ্ছা ছিল নেওয়ার, তো এই পেজে পাইছি, একসাথে নিয়ে নিয়েছি। এগুলো আনপ্যাক করতে করতে অনেক দেরি হয়ে গিয়েছিল, তারপর তাড়াতাড়ি করে আমি আর আমার ননদ, আমার হাজব্যান্ড, আমরা তিনজন মিলে এগুলো হচ্ছে ডেকোরেশনের কাজে তাড়াতাড়ি হাত দিলাম। আর ভাবলাম যে এই নেটটাও একটু দিয়ে ডেকোরেশন করি। আপাতত রুমের মধ্যে যতটুকু ছোট মানে যতটুকু সিম্পল করে করা যায় ওইটুক, আর তারপরের দিন তো হচ্ছে ভালোভাবে ডেকোরেশন করা হবে। ওইগুলো আনপ্যাক করতে করতে কখন যে টাইম চলে গেছে মানে টেরই পাই নাই। তো মানে হাতে খুবই কম টাইম ছিল, এর মধ্যে তাড়াতাড়ি করে আমরা এগুলো রেডি করতেছিলাম। আমি, আমার হাজব্যান্ড, আমার ননদ, আমরা তিনজন মিলে যত তাড়াতাড়ি পারছি, যতটুকু পারছি তাড়াহুড়োর মধ্যে করে ফেলছি। আমার জামাইও কিন্তু অনেক হেল্প করছে। তো যাই হোক, তো এই হচ্ছে ফাইনাল লুক। যতটুকু তাড়াতাড়ি মানে তাড়াহুড়োর মধ্যে করতে পারছি ওইটুকুই করছি আর কি। ওখানে কাজ রেডি করে দেন আমি আসলাম পুডিংয়ের এখানে। পুডিংটা হচ্ছে সার্ভ করে দেন ওখানে নিতে হবে। পুডিং, কেক এগুলাই তো হচ্ছে সামনে রাখতে হয়। তো আমার ইচ্ছা ছিল যে আমি নিজের হাতে পুডিং বানাবো আমার মেয়ের বার্থডেতে, তো ওইটা আমি করতে পারছি তাড়াহুড়োর মধ্যে যেমনি হোক। কেকটা ফ্রিজ থেকে নামায় এখন কেকটা ওখানে নিব। কেক পুডিং দুইটাই হচ্ছে কাট করার জন্য ওখানে নেওয়া হবে। সামনে এবং পিছনে দুই জায়গারই ডেকোরেশন মোটামুটি ডান। এখন হচ্ছে বাবুকে রেডি করতে হবে। বাবুকে রেডি করে দিচ্ছে ওর ছোটো ফুপি। আর আপু যে ড্রেসটা মানে সেন্ড করছিল গিফট হিসেবে, তো ওখান থেকে একটা ড্রেস চুজ করলাম, ওর কেকের সাথে সব কিছুর সাথে ম্যাচ হয় আর ড্রেসটা কমফোর্টেবল ছিল, তো এই জন্য আপুর ওই ড্রেসটা হচ্ছে ওকে পরা মানে পরে রেডি করতেছিলাম জাস্ট ছবি টবি তুলবার জন্য। আপুর দেওয়া ওই ড্রেসটা পরে মাশাআল্লাহ বাবুকে অনেক ভালো লাগছিল। তারপর ওর ফুপি ওর মাথায় হচ্ছে একটা বার্থডে ক্যাপ পরাই দেয়। আসলে বা ছোটদের এই ক্যাপ এগুলো না পরলে বার্থডে বার্থডে ফিলই হয় না। আর এই যে আমার জান বাচ্চাটা কত খুশি, মানে ও খুবই হ্যাপি ছিল। এত বেলুনস, ক্যান্ডেল, তারপর এই লাইট এগুলো দেখে খুবই খুশি ছিল আমার মেয়েটা। তো খুশিতে হাততালি দিচ্ছে, বারবার নাচছে। তো যাক মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন আমার মেয়ের জন্য। আমার মেয়েটা যাতে অনেক বড় হয় আর যাতে ভালো থাকে, সুস্থ থাকে, এই দোয়াই সবাই করবেন আমার মেয়েটার জন্য। আমার জান বাচ্চাটা মানে খুশিতে বারবার নাচছে, ওর ক্যাপ পরে যাচ্ছিল নাচার ইসে, তারপর হাততালি দিচ্ছিল কীভাবে, খুব ভালো লাগছিল। মানে চোখের পলকে একটা বছর কেটে গেল। আমি মানে তাকায় তাকায় খালি এটাই ভাবতেছিলাম যে কীভাবে ওর মেয়েটার এক বছর হয়ে গেল। তো যাই হোক, এরপর বাবুকে নিয়ে আমরা বসলাম কেক কাটার জন্য। ও তো খুশিতে হাততালি দিতেই আছে অনবরত। ওর সাথে সাথে কিন্তু আমরা অনেক হ্যাপি ছিলাম, অনেক এক্সাইটেডও ছিলাম যে আমাদের মেয়ের ফার্স্ট বার্থডে এটা, মানে এতদিন আমাদের নিজেদের বার্থডে করে আসছি বা নিজেদেরটা ভেবে আসছি, এখন থেকে নতুন করে আরেকজন আমাদের জান বাচ্চা, ওর বার্থডে আমরা এভাবে সেলিব্রেট করবো, এরকমভাবে মানে এক্সাইটমেন্ট কাজ করতেছিল, অন্যরকম একটা অনুভূতি, কি বলবো, মানে বাবা মার যে একটা অনুভূতি, এগুলো সে মানে এগুলো আর কি বলে বোঝানোর মতো না, এগুলো অন্যরকম একটা ফিলিংস। মানে বাচ্চাদের জন্য, নিজের সন্তানের জন্য কিছু করা, মানে মানে আমি এগুলো এক্সপ্লেন করতে পারতেছি না, যাই হোক। তো এই যে আমার বাচ্চাটাকে নিয়ে হচ্ছে কেক কাট করলাম। আর কেক কাটার সময় খুব খারাপ লাগতেছিল ওর নানানির জন্য, ওর খালামণির জন্য। তো ওরা এখানে ছিল না, আমি যেহেতু শ্বশুরবাড়ি ছিলাম স্বাভাবিক আমি ওনাদের সাথেই থাকবো। ওর খালামণি তো কান্নাই করে দিয়েছে ভিডিও কলে যে ফার্স্ট বার্থডে আমরা সবাই দূরে, বাট অতটাও দূরে না, চাইলে সবাই একসাথেই থাকতে পারতাম, বাট হয় নাই থাকা, যাই হোক। তো তারপরের দিনে চলে যাই।
আর এই হচ্ছে বার্থডে দিনের ডেকোরেশনের ফাইনাল লুক। আর এই ডেকোরেশনটা করতে সাহায্য করেছে সাইফার খুব কাছের কিছু মামারা। আর এই কেকটা নেওয়া হয়েছে না কোথা থেকেও নেওয়া হয় নাই, এই কেকটা হচ্ছে সাইফার খালামণি সাইফাকে মানে সাইফার বার্থডে উপলক্ষে বানিয়েছে নিজের হাতে। আগের দিনেরটাও ওর খালামণি দিয়েছে, ওই দিনেরটাও হচ্ছে ওর খালামণি মানে ওর খালামণির পক্ষ থেকে সাইফাকে দিয়েছে। তো কেকটা খুব সুন্দর হয়েছিল দেখতে মাশাআল্লাহ, আর খেতেও খুব মজা হয়েছিল।
তারপর এই যে কেক কাটিং এর সময় এখন হচ্ছে আমরা কেকটা কাট করলাম, করে সাইফাকে খাওয়াচ্ছি। ও কোনো মতেই খাবে না, ওকে যতবারই দিচ্ছে ততবারই মুখ ঘুরায় নিচ্ছে। ওর এই কাণ্ড দেখে আমার মানে নিজের ছোটবেলার কথা মনে পড়ে গেল। আমার বার্থডেতেও আমি এরকম করেছিলাম, আমি কেক খাচ্ছিলাম না, আমি কান্নাকাটি করতেছিলাম। তো এটাই, আমার মেয়েটা কান্নাকাটি করে নাই তেমন, বাট লাস্টের দিকে এসে আর পারতেছিল না, কারণ আমরা গিয়েছিলাম সেই সন্ধ্যার দিকে, মানে সন্ধ্যার পরপরই ওখানে যে পৌঁছাইছি। আর কেক কাট করতে করতে অলমোস্ট দশটা বেজে গিয়েছে,
তাই লাস্টের দিকে একটু কান্না করে দিয়েছিল।
আমার জান বাচ্চাটা বাইরে আসলে খুবই খুশি হয়, মানে কি বলবো, বাইরে আসলেও সব কিছু ভুলে যায়, বাট বেশিক্ষণ স্টে করতে পারে না যেহেতু ও ছোটো। হায়েস্ট হলে তিন চার ঘন্টা, এর মধ্যে ওর মানে ক্ষুধা লাগে, দেন হচ্ছে একটু ঘুম ঘুম পায়। তো তিন চার ঘন্টা ওকে মোটামুটি রাখা যায় বাইরে, তারপরে আর ও থাকতে পারে না। এরপর আমার জামাইয়ের সাথে কিছু ছবি তুললাম, দেন একটু ভিডিওস করলাম। অনেকদিন পর একটু জামাইয়ের সাথে এরকম ছবি ভিডিওস করতে পারলাম। এরপর চলে আসলাম খাবারের এখানে। আমি আসলে মানে বাবু নিয়ে থাকাতে তেমন ভিডিওস কোনো কিছুই মানে ডিটেলসও করতে পারি নাই। আমার জান বাচ্চাটা সেদিন কত খুশি ছিল, ও খেতে বসে তখন এরকম নাচতেছে। এরপর আমরা খাওয়া দাওয়ার জন্য সবাই বসে পড়লাম। আর এখানে খুব কাছের যারা আমাদের ছিল তাদেরকে নিয়ে আমার মেয়ের ছোটোখাটো এই বার্থডেটা করা। আর এই ছিল আমার মেয়ের ছোটোখাটো বার্থডে ভ্লগ। তো সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।